প্রথম জিনিসটা হচ্ছে মানুষকে বুঝতে হবে, এক নম্বর জিনিস হচ্ছে এই গরম কিন্তু যে কোনো সাধারণ সুস্থ মানুষকে within a fraction of a second অসুস্থ করে দিতে পারে। অর্থাৎ মারাত্মক একটা হিট আমাকে এক্ষুনি হিট স্ট্রোকে 2 মিনিটের মধ্যে আমার মৃত্যুর কারণ হতে পারে। ফলত যে জিনিসগুলো মাথায় রাখতে হবে যে চড়া রোদে আমি যাওয়াটা অ্যাভয়েড করব, যদি যাই তাহলে মাথায় নিশ্চিত ছাতা ব্যবহার করব, যদি যাই তাহলে নিশ্চিত চোখে একটা সানগ্লাস পরব, যদি যাই তাহলে সম্ভব হলে মুখে একটা সানস্ক্রিন ব্যবহার করব।
তাপপ্রবাহ আগামী এক সপ্তাহ কন্টিনিউ করবে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বরং আগামী 2-3 দিনের মধ্যে আরও 1 থেকে 3 ডিগ্রি মতো বাড়বে দিনের তাপমাত্রাটা। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে কয়েকটা জেলায়, যেমন 25 তারিখে যদি বলা হয় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি এই জেলাগুলোয় তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। 26 তারিখে গিয়ে তীব্র তাপপ্রবাহ এর স্প্রেডটা আরও কয়েকটা ডিস্ট্রিক্টে অ্যাড হবে, যেমন বাঁকুড়া, ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, বীরভূম এইসব জেলাগুলোতেই তীব্র তাপপ্রবাহ আরও অ্যাড হবে। অর্থাৎ তীব্র তাপপ্রবাহের স্প্রেডটা ধীরে ধীরে আরেকটু বাড়বে এবং এটা কন্টিনিউ করবে আগামী কিছুদিন। আগামী এক সপ্তাহেই তাপপ্রবাহ দক্ষিণবঙ্গে থাকবে, কন্টিনিউ হবে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে যদি বলা হয় তাপপ্রবাহ আগামী 5 দিন তো সতর্কতা রয়েছে। আজকে যেটা 25 তারিখে 2:30 পর্যন্ত যেটা সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41.6, যেটা লাস্ট 50 ইয়ার্সের রেসপেক্টে যদি দেখা যায় সেকেন্ড হাইয়েস্ট এপ্রিল মাসে। এর আগে হাইয়েস্ট ছিল 41.7 1980-তে এপ্রিল মাসে কলকাতা। তো এই তাপমাত্রা কলকাতার ক্ষেত্রেও মোটামুটি 41 ডিগ্রির কাছাকাছি কন্টিনিউ করবে বা হয়তো 42 ডিগ্রির কাছাকাছিও পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম কিছু থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী 5 থেকে 7 দিন। উত্তরবঙ্গের জন্য মেনলি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এই জেলাগুলোতেও তাপপ্রবাহ থেকে তীব্র তাপপ্রবাহের সতর্কতা থাকছে আগামী 5 দিন। এছাড়া জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোতেও যথেষ্ট গরম অস্বস্তিকর Weather কন্টিনিউ করবে। বৃষ্টিপাত বলতে মেনলি উত্তরবঙ্গের একদম উত্তরের জেলা দার্জিলিং, কালিম্পং সংলগ্ন জলপাইগুড়ি এই জেলাগুলো হয়তো দু এক জায়গায় লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আগামী কয়েকদিনে।
এই যে তাপপ্রবাহ যেটা চলছে সেটা তীব্র তাপপ্রবাহ গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় সেটা কিন্তু অনুভূতি হবে বলেই শোনাচ্ছে। এবং যে বিষয়টা বলা হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে, আগামী দু একদিনের মধ্যে যে তাপমাত্রা বর্তমানে রয়েছে তার থেকে আরও 1 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। আগামী 5 থেকে 7 দিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় তাপপ্রবাহ চলবে, কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহ চলবে। তুমি জানো যে কালকে নির্বাচন রয়েছে, দ্বিতীয় দফা নির্বাচন, সেক্ষেত্রেও বলে রাখি যে সেখানে আবহাওয়া কেমন থাকবে।
দুই দিনাজপুর, সেই দুই দিনাজপুরে কিন্তু তাপপ্রবাহ থাকবে, কোনো কোনো জায়গায় তীব্র তাপপ্রবাহ থাকবে। তার মধ্যে যেমন এছাড়া মালদা, নিচের দিকে যদি বলি মালদা বা এর পাশাপাশি কিন্তু যে জায়গাগুলো রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, মালদাতে তীব্র তাপপ্রবাহ থাকবে, কোচবিহার জলপাইগুড়িতে অস্বস্তি থাকবে। তবে দার্জিলিং যেখানে ভোট রয়েছে, দার্জিলিংয়ের পার্বত্য এলাকায়, জলপাইগুড়ির কিছু জায়গায়, সেখানে যে একেবারে পার্বত্য যে এলাকাগুলো রয়েছে সেখানে স্থানীয়।
অর্থাৎ এখনই কোনো আশার কথা শোনাতে পারছে না আবহাওয়া দপ্তর। তোমাকে আপাতত ধন্যবাদ পার্থপ্রতিম।